আমার আজকের রেসিপি পুরান ঢাকার বিফ তেহারি। আমি এখানে হাড় চর্বি সহকারে 1 কেজি গরুর মাংস নিয়েছি। মাংসের পিসগুলা ছোট ছোট করে টুকরা করে নিয়েছি। তেহারির মাংস ছোট সাইজেরই হয়। তেহারির জন্য স্পেশাল একটা মশলা তৈরি করে নিব। এখানে 1.5 ইঞ্চি করে 2 টুকরা দারুচিনি নিয়েছি, 8টা এলাচি, 2টা জয়ত্রী ফুল, একটা ছোট সাইজের জয়ফল নিয়েছি। এই মশলাগুলা গুঁড়া করে নিলাম। এখানে 2 টেবিল চামচ মশলা রয়েছে। এখান থেকে কিছুটা মশলা আলাদা করে তুলে রাখবো। এই মশলাটুকু পরবর্তীতে ইউজ করব। এখানে একটা ডেকচিতে 1 কাপ তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে তেল কমিয়েও দিতে পারেন, তবে তেহারিতে একটু তেল বেশিই লাগে। তেল গরম হয়ে যাওয়ার পর 1 কাপ পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচি সোনালি করে ভেজে নেব। এরপর এখানে 2 টেবিল চামচ আদা পেস্ট দিলাম, 1.5 টেবিল চামচ রসুন পেস্ট দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম। আদা রসুন পেস্ট তেলের সাথে হালকা নেড়ে মিশিয়ে নিলাম। এরপর এখানে 10টা আস্ত কাঁচামরিচ দিলাম। এরপর তেহারির জন্য যে মশলা গুঁড়া করে রেখেছিলাম সেই মশলা দিয়ে দিলাম। এরপর এখানে মাংস দিয়ে দিলাম। এরপর 2 টেবিল চামচ টক দই দিলাম। এখন মাংসের সাথে মশলা ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে মাংস 5 থেকে 6 মিনিট কষিয়ে নিলাম। মাংস 6 মিনিট কষিয়ে নিয়েছি। মাংস থেকে প্রচুর পানি উঠেছে, এই পানিতেই মাংস সিদ্ধ হয়ে যাবে। যদি এই পানিতে মাংস সিদ্ধ না হয় সেক্ষেত্রে সামান্য গরম পানি মিশিয়ে মাংস সিদ্ধ করে নিতে হবে। মাংস আবারও নেড়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে মাংস লো মিডিয়াম হিটে সিদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করে নিব। মাংস সিদ্ধ হয়ে গিয়েছে। এই মাংস রান্নাটা এমনভাবে করে নিতে হবে যেন তেল আর মাংস আলাদা হয়ে যায়। আর এখানে আমি 1 কেজি মাংসের জন্য 2 কাপ পোলার চাল নিয়েছি। মেজারিং কাপে 2 কাপ পোলার চাল ভালো করে ধুয়ে 20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। 20 মিনিট পর চালের পানি ঝরিয়ে এখানে দিয়ে দিলাম। 10টা আস্ত কাঁচামরিচ দিলাম, 2 চা চামচ লবণ দিলাম, 15টা কিশমিশ দিলাম। আর যে গুঁড়া মশলা আলাদা করে রেখেছিলাম সেই গুঁড়া মশলা দিয়ে দিলাম। এখানে আমি চাল না ভেজেই তেহারিটা রান্না করব। 2 কাপ চালের জন্য 3 কাপ গরম পানি দিলাম। হাফ কাপ পানিতে 4 টেবিল চামচ গুঁড়া দুধ গুলে দিয়ে দিলাম। এরপর সবকিছু ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে মিডিয়াম হাই হিটে 2 মিনিট রান্না করে নিব। 2 মিনিট পর চাল মাংস ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। এতক্ষণ চুলার জালটা মিডিয়াম হাই ছিল, এখন চুলার জালটা একেবারে কমিয়ে দিলাম। দমে রাখবো 10 মিনিট। ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনা ছিদ্রটা বন্ধ করে দিলাম। 10 মিনিট পর ঢাকনাটা তুলে তেহারি উপর নিচ করে নেড়ে দিলাম। আমি ডেকচির নিচে একটা তাওয়া দিয়ে দিয়েছি যেন তেহারি পোড়া না লেগে যায়। এখন এখানে 1.5 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ কেওড়া ওয়াটার দিলাম, হাফ টেবিল চামচ রোজ ওয়াটার দিলাম। ঢাকনা দিয়ে দিলাম, আরো 10 মিনিট দমে রাখলাম। তেহারিটা রান্না করা হয়ে গিয়েছে। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি তেহারিটা কেমন হয়েছে। তেহারি রান্না করা হয়ে যাওয়ার পর একটা সার্ভিং ডিশে নিয়ে নিলাম। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।